এখন আমরা এসেছি, চলো ভেতরে গিয়ে শাড়ি দেখবো। সিল্কের শাড়ি এখন বেশি পাওয়া যায়।
কাকা বাড়িতে গিয়ে সকাল সাড়ে আটটা নটার আগে ঘুম ভাঙতেই চায় না। তারপর আবার হচ্ছিল বৃষ্টি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, আর টিনের ঘরে কিন্তু ওই বৃষ্টির আওয়াজটা ঝমঝম করে শুনতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা কারা শুনেছো কমেন্ট করো তো। আর এইদিকে দেখো কাকিমাকে দেখছি ঘুম থেকে উঠেই সাজের পিঠা আর মাংস রান্না করা হয়েই গেছে, আর পিঠে কিন্তু বানাচ্ছিল। কাকিমা আমাকে ডেকে বললো জামাইকে দিয়ে দে খেতে, তো আমিও তাই রান্নাঘরে চলে এলাম থালায় করে মাংস আর পিঠে বাড়তে। আর ওটাই কিন্তু তোমাদের দাদাভাইকে দেবো। আর ওই খাবারটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের। তোমরা হয়তো দেখে থাকো যে আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই তখন কিন্তু আমার শাশুড়িমা আমাকে বানিয়ে দেয়, তখন খাই। তো যাই হোক, কাকিমাও কিন্তু আজকে বানিয়ে ফেলেছে। তো এইদিকে আমি থালায় বেড়ে নিয়েছি, আর এখন বৃষ্টির মধ্যে দৌড়ে চলে আসবো ঘরে তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকেই কিন্তু আমি আবার পলতাতে চলেও আসবো। এইদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, একটা দিদিভাই কালকে আমাকে কমেন্ট করেছিল, দাঁড়াও কমেন্টটা আমি পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। স্বপ্না জানা আর কি, দিদিভাইটার নাম স্বপ্না। কমেন্ট করেছিল, তোমরা কি বাটিতে করে তরকারি খাও না? নতুন জামাইকেও বাটিতে করে তরকারি খেতে দাও না, দেখে খারাপ লাগছে। না না, ওরকম কোনো ব্যাপার না, মানে আমি কি করে বুঝাবো বলো? আমার যখন জামাই আসবে, যদিও এখনও অনেক দেরি, তখন যদি ব্লগিং করি বা থাকি তখন অবশ্যই দেখাবো। আমরাও কিন্তু বাটিতে বাটিতে করে দিই, কিন্তু কাকিমা দেয়নি, সেটা আমি কি করে বলবো? এবার আমি তো বলতে পারি না, তাই না, যে তোমার জামাইকে বাটিতে বাটিতে করে দাও বা এটা ওটা। আর তাছাড়াও তোমাদের দাদাভাই খুবই একটা সাধারণ মানুষ, ওরা তো মানে কি বলে <laughs> মানে ও ওকে যেভাবেই দেওয়া হয় ও সেইভাবেই খেয়ে নেয়। কিন্তু হ্যাঁ, জামাইকে বাটি বাটি করে দিলে দেখতেও ভালো লাগে, সবটাই বুঝতে পারি, কিন্তু দেয়নি কাকিমা, সেটাতে আমি কি বলবো বলো, এখানে তো আমার কিছু বলার নেই। তো দেখো তারপর কিন্তু আমি মিষ্টি হাতে নিয়ে চলে এসেছিলাম আমারই সম্পর্কে একটা জেঠু বাড়ি, মানে দুটো জেঠু বাড়ি পরপর। তো এই বাড়িতে এসে দেখলাম এই বড় মা বাড়ি নেই, আর এই পাশে জেঠিমাটাও কিন্তু বাড়ি আছে। তারপর মিষ্টিগুলো দিয়ে একটু গল্প করে চলে এলাম। এইদিকে তোমাদের দাদাভাই আর আমার ভাই বলছে কি ওরা গঙ্গার পাড়ে যাবে, সরি নদীর পাড়ে যাবে। দিয়ে তারপর ওই ইছামতি নদী আর কি। দিয়ে তারপর আমি বললাম ঠিক আছে যাও। তারপর না আমি এখানে এসে ব্লগিংটা যে কন্টিনিউ করব বা করেছি সেরকমটা হয়নি, একটু একটু করে ভিডিও নিয়েছি, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে যে চুড়িদারটা পরেছি এটা কিন্তু আমার বান্ধবীদের বাড়িতে গেছিলাম, আমার রত্না বান্ধবী আমাকে দিয়েছে, তো কাটিয়েছি এরকম করে, পরার পর কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়লাম। আর কাকিমা আমাকে কুমড়ো শাক, তারপরে আরেকটা কী যেন শাক একটু তেতো মতো লাগে ওই শাকটা, তারপরে বড় একটা বোতল সর্ষের তেল সব কিন্তু আমাকে দিয়ে দিয়েছে কাকিমা, যে ওখানে তো কিনে খাস, তো এগুলো নিয়ে যা। দিয়ে আমি ওগুলো ব্যাগ, ওই যে কাকিমা পেছনে কিন্তু হেঁটে হেঁটে ব্যাগে করে ওগুলো নিয়েই আসছে। তো দেখো এখন কিন্তু আমি চলে এসেছি, আর এখানে চারপাশে শুধু বাঁশবাগান আর বাঁশবাগান। আর এখানে আমার বোন কিন্তু মানে মামামকে কোলে নিয়ে আছে আর বলছে খুব মিস করবো, যে ওনা যেহেতু এই কটা দিন মামাম ওদের কাছেই ছিল, তো মিস করাটাই স্বাভাবিক, তাই না? আর এই যে এখন ঝুলন্ত ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, গিয়ে কিন্তু ওখান থেকে আমরা টোটো ধরবো। আর এই ব্রিজটার জন্যই কিন্তু ভেতরে গাড়ি যায় না, বেশ কিছুটা আমাদের হেঁটে আসতে হয়। কিন্তু এই ব্রিজটা কিন্তু দেখতেও খুবই সুন্দর। কিন্তু এই ব্রিজের ওপর দিয়ে বড় বড় গাড়ি, টোটো, মানে ইয়ে সরি টোটো যায়, অটো যায় না। তো যাই হোক, তারপর টোটোগুলো গেলে সব টোটো যায় না, যে টোটোগুলো একটু ছোট সেইগুলোই কিন্তু যেতে পারে। দিয়ে এখন আমাকে সবাই কিন্তু এগিয়ে দিতে এসছে, কিন্তু আমার ভাই, ভাই বলতে নয়ন, ও যাবে হচ্ছে আমাদের সঙ্গে বনগাঁ। আমরা আগে বনগাঁ যাব, কী জন্য যাবো দাঁড়াও দেখতে থাকো ব্লগটা, বুঝতে পারবে। তারপর আমরা একটা অটোতে উঠে পড়লাম, এখন সোজা চলে যাবো বনগাঁ মেইন বাজারে, মানে হচ্ছে শাড়ির দোকানে। তো যাওয়ার সময় কিন্তু মনটা অনেকটাই খারাপ ছিল, খুব খারাপ লাগছিল কাকিমা বোনদের জন্য। তো কি করা যাবে, আবার আসবো। <laughs> তো দেখো যাওয়ার সময় কিন্তু মুখটা অনেকটাই উদাস উদাস লাগছে আমার, দেখতে দেখে বুঝতেই পারছো। আর ওই যে আমার ভাই দেখো আমার মেয়েকে কিভাবে কোলে নিয়ে আছে, সারাক্ষণ ওর কাছে থাকবে সারাক্ষণ, আর ও মামা মামা করে পুরো পাগল।
মানে ইয়ে ন্যাশনাল না, এমনি এমনি এখানে এমএলএ ফেমএলএ এমএলএ ফ্যামিলি।
এই যে ফার্স্ট টাইম আমি বনগাঁতে এলাম, বেশ ভালো। এখন হচ্ছে আমরা যাচ্ছি আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, সেখানে আমার ভাই নিয়ে যাচ্ছে, ওখান থেকে আমাকে শাড়ি কিনে দেবে। চল, হ্যাঁ ব্রিজ দেখাবো কি রে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির সামনে যে নদীটা,
হ্যাঁ এই যে নদী, বুঝেছি। হ্যাঁ এই তো ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, ইছামতি নদী। এই দেখ কি সুন্দর।
শ্মশান বনগাঁ, এটা বনগাঁ শ্মশান।
হ্যাঁ ওই রে ভাই,
ধোয়া উঠছে উপরে।
ও এটা না,
চশমাটা খাই।
ব্যাগেই আসছে। তো দেখো তোমাদেরকে বলেই দিলাম কোথায় যাব। তো ভাই, ভাই বলতে ভাই তো এখনও ইনকাম করে না, ও এখনও খুবই ছোট। ও আগের দিন একজন কমেন্ট করেছিল তোমার ভাই বোন আর কি পড়াশোনা করে। হ্যাঁ ভাই বোন হচ্ছে এইচএস দিল এক্সাম আর কি কদিন আগেই তো হয়ে গেল। আর ভাইও আর কি পড়াশোনা করে, দুজনেই পড়াশোনা করে। যাই হোক, ভাই এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে, মানে আমরা যেহেতু এই যে প্রথমবার এলাম, তো তার জন্য কিন্তু আমাদেরকে শাড়ি দেওয়ার জন্য এক মানে শাড়ি নতুন বস্ত্র আর কি, আমাদের মধ্যে যেটা হয় নতুন কেউ এলে বা প্রথমবার কেউ এলে তাকে কিন্তু নতুন বস্ত্র দেওয়া হয় সেরকমটা। তো ভাইকে তো ফার্স্টে বললাম দিতে হবে না, দিতে হবে না, না না তুই ইনকাম করিস না, দিতে হবে না, ইনকাম শেখ, চাকরি পা তারপর দিবি। না কিছুতেই কিছু শুনবে না, এরকম করলে হয় নাকি, এরকম বলে বলে তারপর কিন্তু ফাইনালি আমরা চলে এলাম শাড়ির দোকানে। আর আমিও ভাবলাম যদি আমি এখন না নিই তাহলে ওরা কষ্টও পাবে। আর ও বারবার বলছিল দিদি তুই ওরম করছিস কেন, তুই আরও বলবি, দাবি করবি, তাহলে না ভালো লাগবে। দিয়ে তা বললাম না চল তাহলে দিবি। তারপর দেখো আমি ভাইকে বলছি ভাই কত টাকার বাজেট, কত টাকার শাড়ি দেবো, বলে কি তুই আনলিমিটেড দেখ। তারপর আমি কিন্তু এখানে শাড়ি দেখা শুরু করি। আমাকে অনেক ধরনের শাড়ি দেখাচ্ছিল, আর সিল্কের শাড়ির মধ্যেই বেশি দেখাচ্ছিল। তো এখানে যে খুব বেশি কালেকশন ছিল সেটা না, মিডিয়াম ভালোই ছিল আর কি। তো এই এই মানে সবুজ আর রেড কালারের শাড়ি আর কি আমার নেই, তো আমি ভাবছিলাম যে নেবো কি না। তারপর কিন্তু এই শাড়িটাও ভাল লাগছিল না। তারপর এই এই যে এইগুলোকে হচ্ছে পৈঠানি সিল্ক শাড়ি বলে। তো এই শাড়িগুলো দেখে আমার খুব ভালো লাগলো, কেন কোয়ালিটিও বেশ ভালো। দিয়ে তারপর ভাবছিলাম যে এর মধ্যেই একটা যে কোনো কালার নিয়ে নিই। এইটা বলবো, এই এইটাও ভালো লাগছে, কিন্তু এই পাড়ের এইটুকুনি ভালো লাগছে না, এই পাড়টা বেশি ভালো লাগছে। তো আমাদের শপিং করা হয়ে গেছে, ওখান থেকে আমার শাড়ি নেওয়ারই ছিল। তারপর ভাই বললো যে জামাইবুর জন্য হচ্ছে বাজার কলকাতা আছে, ওখানে নিয়ে যাবে। তো এখান থেকেও বেশ একটু টাইম লাগে, তো এখন সেখানেই যাব। আর কোন শাড়িটা নিয়েছি সেটা বরঞ্চ একেবারে পলতা গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখানে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি না স্বভাব আছে, মানে দোকানের ভেতরে লাইটের সামনে তো শাড়ি দেখি, কিন্তু বাইরের আলোতে একটু না দেখা অবধি ভাল লাগে না। কিন্তু বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে পুরোটা খুলে বলবো। আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাজার কলকাতা, ওখান থেকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য কেনা হবে।
মানি ব্যাগ কামার।
হ্যাঁ, আজকাল সব জায়গায় দেখছি ভিডিওই করতে দেয় না। বাইরে থেকে যে একটু ভিডিও নিচ্ছিলাম তখনই বার বার মানে বলছিল ভিডিও করবেন না, ভিডিও করবেন না। যাই হোক, তারপর আর করলাম না, কিন্তু আমি টুকটুক করে ভেতর থেকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মামামের জন্য একটা ফ্রক জামা নিয়ে নিলাম, ব্যাস। এখন হচ্ছে আমরা যাবো বনগাঁ স্টেশন, ওখান থেকে কিন্তু আমরা ট্রেন ধরবো। তো চলো, ভাইও আমাদের সঙ্গে যাবে, ও বনগাঁ থেকে আর কি গোপালনগর নেমে যাবে, আর আমরা চলে আসবো রানাঘাট। রানাঘাট থেকে আবার আমাদের ট্রেন ধরতে হবে। তো কিছুটা জার্নি আছে, কিন্তু আজকের জার্নিটা খুব ভালো ছিল, খুব ভালোভাবেই পৌঁছে গেছিলাম বাড়িতে। তো দেখো স্টেশনেও চলে এসেছি, আর কিছুক্ষণ ওয়েট করবো, দেন আমাদের ট্রেনও ঢুকে পড়বে। আর তোমাদের দাদাভাই ফোনের টিকিট কেটেও নিয়েছে। তো চলো এবার এবার কি এবার যাই বাড়িতে।
তো গাইস বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তো এখন ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাবো যে কি শাড়ি কিনেছি আর কি কি কেনাকাটা করলাম। আর আমাদের জার্নিটা আজকের খুব ভালো ছিল, আর ওয়েদারটা ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা, বেশ সুন্দরভাবে চলে আসতে পেরেছি। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমার কাকার তরফ থেকে আমাদের জন্য কি কি আছে আর কি কি কিনে দিয়েছে। তো চলো দেখাচ্ছি। ফার্স্ট টাইম আমার মামামেরটা দেখাই। তো এইটা হচ্ছে আমার মাম্মামের, এটা বাজার কলকাতা থেকেই নেওয়া হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের শার্ট, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের শার্ট, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আমার মামামের জন্য এই ফ্রকটা। সব কিছুই কিন্তু আমরা নিজেরাই পছন্দ করে নিয়েছি, ভাই সঙ্গে ছিল, তবে পছন্দ কিন্তু আমাদেরই, ভাইয়েরও পছন্দ। তো চলো আদি সরি আদি মোহিনীমোহন কাঞ্জিরা কাঞ্জিলালে গেছিলাম, ওখান থেকে আমার জন্য একটা খুব সুন্দর শাড়ি এনেছি। তো সেটা হচ্ছে এই যে দেখো, খুব মিষ্টি একটা কালার। তো এটাকে হচ্ছে, এই শাড়িগুলোর নাম হচ্ছে পৈঠানি সিল্ক শাড়ি। তো শাড়িগুলো বেশ সুন্দর লাগলো। দেখো পাড়ে যাচ্ছে এরকম তুতে কালার, ফ্যাকাশে লাগছে ক্যামেরাতে একটু যদিও, কিন্তু সামনাসামনি ভীষণ ব্রাইট কালারটা। আর হচ্ছে গিয়ে আর ভেতরে হচ্ছে এরকম, আর মাঝে মাঝে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, মানে ডুয়াল কালার বলে না সেরকমটা, মানে প্যারট গ্রিন কালার। আর হচ্ছে এই যে পুরো অল বডি বডি হচ্ছে একই রকম, মানে এরকমই কাজ করা। আর এটা হচ্ছে ইয়ে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস। এটা এটা মানে সামনাসামনি দারুণ লাগছে কালার কম্বিনেশনটা। আর সত্যি বলতে এই কালারের শাড়ি আমার নেই বললে চলে, তো আমি এই জন্য লাল হলুদ সবুজ এইসব দিকে আর যাইনি, আমি এই কালারটাই খুব ভালো লাগলো তো এটাই নিয়ে নিয়েছি। আর তোমাদের কেমন লাগলো জানিও। এই ছিল হচ্ছে আমাদের শপিং। তো চলো, আমার তো খুব ভালো লেগেছে আমার কাকাবাড়ি ঘুরে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরে আবার দেখাবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন মতো টাটা। আর ট্রেনে জানলার পাশে বসে এসেছিলাম না, আমার গলা টলা পুরো একদম বসে গেছে, মানে পুরো বসেনি, হালকা বসে গেছে, ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক চলো আজকের মতো টাটা। কালকে আবার কেমন থাকছি কালকে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।